নেশা সামগ্রীর বিরুদ্ধে অভিযানে বড় সাফল্য তেলিয়ামুড়া পুলিশের। উদ্ধার 3500 বোতল ফেন্সিডিল এবং এসকাফ সিরাপ। একটি পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার হয়েছে প্রায় 20 লক্ষ টাকার নিষিদ্ধ কফ সিরাপ। তদন্তে বড় চক্রের ইঙ্গিত।
275।
ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমায় বড় সাফল্য পুলিশের। শনিবার ভোররাতে হদ্রাই এলাকায় গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নেশা বিরোধী অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ফেন্সিডিল এবং এসকাফ সিরাপ উদ্ধার করেছে পুলিশ। অভিযানে উদ্ধার হয়েছে প্রায় 3500 বোতল নেশাজাতীয় কফ সিরাপ, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 20 লক্ষ টাকা। অভিযানে নেতৃত্ব দেন মহকুমা পুলিশ আধিকারিক রোহন কৃষ্ণান। তার সঙ্গে ছিলেন তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে এবং টিএসআর ষষ্ঠ বাহিনীর জওয়ানরা। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানটি মূলত গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়েছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, এটি নেশা পাচারকারীদের একটি বড় চক্রের অংশ হতে পারে। মহকুমা পুলিশ আধিকারিক রোহন কৃষ্ণন জানান, ঘটনাটির পর মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা নেওয়া হয়েছে। মূল পাচার চক্রকে ধরতে তদন্ত জোরদার করা হয়েছে। জানা গেছে, উদ্ধারকৃত কফ সিরাপগুলি একটি পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার করা হয়েছে এবং এখনো পর্যন্ত কোনো ব্যক্তিকে এই ঘটনায় গ্রেপ্তার করা যায়নি। পুলিশের তরফে জানানো হয়েছে, এই অভিযানের সূত্র ধরে ভবিষ্যতে আরো বড় পদক্ষেপ নেওয়া হতে পারে।
हमारी स्पेसिफिक इन्फॉर्मेशन मिली हमें मॉर्निंग में अराउंड 2-2:30 के अराउंड एक इन्फॉर्मेशन मिली। उस बेसिस पे ये लोकेशन हदरई है, वहाँ पे हमने पूरी police team, TSR personnel, 6 battalion, उनके साथ मिलके रेड कंडक्ट करी और हमें पता चला कि अराउंड 3250, 3250 फेंसीडिल की कफ सिरप है यहाँ पे। इसको बड़े पैकेट्स में छोटे छोटे क्वांटिटी में डिवाइड किया जा रहा है, ऐसा लग रहा है इस सीन से। और अभी तक अक्यूज्ड का पता नहीं चला है। लैंड ओनर को के बारे में डिटेल निकाली जा रही है, तो अकॉर्डिंगली आगे का एक्शन लिया जाएगा।
लोकेशन कहाँ है?
हदरई, हदरई है, तेलियामुरा पुलिस स्टेशन के अंडर आता है।
सर, जो पकड़ा है उसका मार्केट वैल्यू सर कितना होगा?
मार्केट वैल्यू जैसे इसका प्रिंटेड रेट तो अराउंड 200 रुपीज़ है पर पीस अप्रोक्स, बट इसका market value around 1800 to 2000 रहता है इंटरनेशनल मार्केट वैल्यू। तो अराउंड 3250 को आप देख लो, अराउंड कितना हो गया अमाउंट? हाँ, 20 लैक्स के अराउंड ये फिगर आ रहा है टोटल।